আল আজিজ সর্বাধিক সম্মানিত, মহাসম্মানিত। আল কউইয়ু সর্বশক্তিমান, শক্তিশালী। আল মাতিন সুদৃঢ়, সুস্থির। আল কাদির মহাক্ষমতাধর। এ মহান নামগুলো অর্থ খুব কাছাকাছি। আল্লাহ তাআলা পূর্ণ ক্ষমতা, মহাকুদরত ও সর্বব্যাপী সম্মানের অধিকারী। আল্লাহ তাআলা বলেছেন,
إن العزة لله جميعا.
নিশ্চয় সকল মর্যাদা আল্লাহর। সূরা ইউনুস আয়াত ৬৫। আল্লাহ আজিজ হলেন যার রয়েছে সকল মর্যাদা, ক্ষমতার মর্যাদা, বিজয়ের মর্যাদা, কোনো কিছু বারণ করার মর্যাদা। সুতরাং সৃষ্টিকুলের কেউ তাকে ধরাছোঁয়া অসম্ভব, কেউ তার সমকক্ষ হওয়া অসম্ভব। তিনি সমস্ত অস্তিত্বশীলকে ধমক ও ক্ষমতার মধ্যে আবদ্ধ রাখেন। সৃষ্টিকুল তার নৈকট্য লাভের প্রচেষ্টায় ব্যস্ত। তার মহাক্ষমতা ও বড়ত্বের কারণে সবাই তার সমীপে নতশির। সুতরাং ইজ্জতের তিনটি অর্থের সবগুলোই পূর্ণরূপে মহান আল্লাহর মধ্যে বিদ্যমান। আল আজিম তথা মহাসম্মানিত নাম তার মহাশক্তির মর্যাদা প্রমাণ করে। আল্লাহ এ নামের আরেকটি অর্থ আল কাউইয়ু সর্বশক্তিমান, শক্তিশালী। এটি আল্লাহর মহান সিফাত। সৃষ্টিকুলের কেউ এ শক্তির অধিকারী নয়, সে যত বড়ই হোক না কেন। আল আজিজের আরেক অর্থ পরমুখাপেক্ষীহীনতার মর্যাদা। মহান আল্লাহ জাতিগতভাবেই মুখাপেক্ষীহীন, কারো কাছে তার কোনো প্রয়োজন নেই। বান্দারা সকলে মিলে তার কোনো ক্ষতি করতে চাইলেও তারা তার কোনো ক্ষতি করতে সক্ষম হবে না। আবার তারা সবাই মিলে তার কোনো উপকার করতে চাইলেও তার কোনো উপকার করতে পারবে না। বরং তিনিই ক্ষতিকারী, উপকারকারী, দানকারী এবং তিনিই দান দেওয়া থেকে বারণকারী। তার রয়েছে সমস্ত সৃষ্টির উপর ক্ষমতা, প্রভাব ও বিজয় লাভের মর্যাদা। সমস্ত সৃষ্টি তার মহত্ব ও বড়ত্বের সামনে বিনয়ী, নতশির এবং তার ইচ্ছায় আনুগত্যশীল। অতএব সমস্ত সৃষ্টির ভাগ্য তারই হাতে, তার থেকে এক ইঞ্চি পরিমাণও নড়চড় করে না। তার ইচ্ছা, শক্তি ও অনুমতি ব্যতীত কোনো কিছুই পরিবর্তন ও নড়াচড়া করতে সক্ষম নয়। তিনি যা চান তাই হয়, আর তিনি যা চান না তা কখনো হবে না। তার ব্যতীত কারও কোনো শক্তি ও সামর্থ্য নেই। তার শক্তি ও ইচ্ছার একটি উদাহরণ হল, তিনি মাত্র ৬ দিনে আসমান, জমিন ও এর মধ্যকার সব কিছু সৃষ্টি করেছেন। তিনি সমস্ত সৃষ্টি সৃষ্টি করেছেন, অতঃপর তিনিই তাদেরকে মৃত্যুদান করবেন, তিনি আবার তাদেরকে পুনরুত্থিত করবেন এবং সকলেই তার কাছে প্রত্যাবর্তন করবে। আল্লাহ তাআলা বলেছেন,
ما خلقكم ولا بعثكم إلا كنفس واحدة.
তোমাদের সৃষ্টি ও তোমাদের পুনরুত্থান কেবল একটি প্রাণের সৃষ্টি ও পুনরুত্থানের মতোই। সূরা লোকমান আয়াত ২৮।
وهو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه.
আর তিনিই সৃষ্টির সূচনা করেন, তারপর তিনিই এর পুনরাবৃত্তি করবেন, আর এটা তো তার জন্য অধিকতর সহজ। সূরা আর রুম আয়াত ২৭। তার কুদরতের অন্যতম নিদর্শন হল, তুমি জমিনকে দেখতে পাবে শুষ্কাবস্থায়, অতঃপর যখনই তিনি তাতে পানি বর্ষণ করেন তখন তা আন্দোলিত ও স্ফীত হয় এবং উদ্গত করে সকল প্রকার সুদৃশ্য উদ্ভিদ। তার কুদরতের আরেকটি নিদর্শন হল পূর্ববর্তী মিথ্যাবাদী, কাফের ও জালিমদের উপর নানা ধরনের আযাব ও গাজাব পতিত হওয়া। কিন্তু আল্লাহর আযাব যখন তাদের উপর এসেছে তখন তাদের কোনো কৌশল, ষড়যন্ত্র, চক্রান্ত, ধন সম্পদ, সৈন্য ও বড় বড় দুর্গ তাদের কোনো কাজে আসেনি, তারা সে আযাব প্রতিরোধ করতে পারেনি। তারপর যখন রবের নির্দেশ আসলো তখন তাদের এসব কোনো উপকারে আসেনি এবং তারা ধ্বংস ছাড়া তাদের আর কিছুই বৃদ্ধি করেনি। বিশেষ করে সে সময় যখন তাদের শক্তি সামর্থ্য ছিল প্রচুর, আবিষ্কার ছিল নানা ধরনের, সে জাতির সামর্থ্য এমন পর্যায়ে পৌঁছেছিল যে তারা ভেবেছিল যে তারা আল্লাহর চেয়েও শক্তিশালী, তার চেয়েও অধিক জ্ঞানী, কিন্তু তাদের কোনো জ্ঞান ও শক্তিই কোনো কাজে আসেনি। আল্লাহ নিদর্শনাবলীর অন্যতম হল সৃষ্টির শক্তি, কুদরত, আবিষ্কার কোনো কিছুই আল্লাহর বালা মুসিবত, শাস্তি ও ধ্বংস থেকে রক্ষা করতে পারবে না, যদিও তারা এর মোকাবিলায় তাদের সর্বাত্মক চেষ্টা ব্যয় করে, কিন্তু আল্লাহর নির্দেশই সর্বদা বিজয় লাভ করে। তার কুদরতের মধ্যে আরেকটি হল ঊর্ধ্বজগৎ ও নিম্নজগতের সব কিছুই তার কাছে অনুগত ও নতশির। তার পূর্ণ ইজ্জত, কুদরত ও এ দুটি গুণ ব্যাপক হওয়ার আরেকটি প্রমাণ হল, তিনি যেমনিভাবে বান্দাকে সৃষ্টি করেছেন তেমনিভাবে তিনি তাদের আমল, আনুগত্য ও অবাধ্যতাও সৃষ্টি করেছেন। যদিও এগুলো বান্দারই কাজ, এগুলোকে আল্লাহর দিকে সম্বদ্ধ করা হয় এই হিসাবে যে তিনি যেহেতু এগুলো সৃষ্টিকর্তা ও পরিচালনাকারী, আর বান্দার দিকে বাস্তবিক ও প্রাকৃতিকভাবে সম্বদ্ধ করা হয় যেহেতু বান্দাই কাজটি করে। এভাবে বললে বিষয়টিতে কোনো বৈপরীত্য নেই, কেননা তাদের শক্তি, সামর্থ্য ও ইচ্ছাশক্তির স্রষ্টা। এমনিভাবে তিনি কোনো কাজে সংগঠিত হওয়ার কারণ ও উপকরণেরও স্রষ্টা। আল্লাহ তাআলা বলেছেন,
والله خلقكم وما تعملون.
অথচ আল্লাহই তোমাদেরকে এবং তোমরা যা করো তা সৃষ্টি করেছেন। সূরা সাফফাত আয়াত ৯৬। আল্লাহর অসীম কুদরতের আরেকটি নিদর্শন হল, তিনি তার কিতাবে তার প্রিয় বান্দাদেরকে যুগে যুগে শত্রুর মোকাবিলায় সাহায্য করেছেন, বিজয় দান করেছেন। যদিও শত্রুরা সংখ্যাই ছিল অনেক এবং তাদের সমর প্রস্তুতিও ছিল ব্যাপক, আর মুমিনরা সংখ্যায় অতি নগণ্য ছিল। আল্লাহ তাআলা বলেছেন,
كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله.
কত ছোট দল আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে। সূরা আল বাকারা আয়াত ২৪৯। তার কুদরত ও রহমতের নিদর্শন হল, তিনি জান্নাতীদের সুখ শান্তি, চিরস্থায়ী অফুরন্ত নিয়ামত ও জাহান্নামীদের নানা ধরনের আযাব সম্পর্কে আগেই বর্ণনা করে দিয়েছেন। সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল।